Good evening everyone. এখন বাজে রাত আটটা কি পৌনে আটটা বাজে। তো চলে আসলাম পাগলী মাসির মন্দিরে। আজ তো পাগলী মাসির বাৎসরিক উৎসবের শেষ দিন, তো শেষ দিনের শেষ সন্ধ্যায় চলে আসলাম। তো এসে দেখি এখানে পাগলী মাসির পূজা এবং আরতি হবে। ভাবলাম কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো অবশ্যই আমার সাথে থেকে পাগলী মাসির যে আরতি হবে এখন, তাহলে বন্ধুরা দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের কাছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো পাগলী মাসির এখন আরতি শুরু হয়ে গেছে, দেখি তাহলে। এখন যে আরতি করবেন উনি হচ্ছেন দক্ষিণ ভারতেরই একজন পুরোহিত বিশিষ্ট, বীরমা কালীর মন্দিরে উনি থাকেন। তো উনি এখন আরতিটা করবেন। তো বন্ধুরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে যে আরতি শুরু হতে হতে দেখো একজন মহিলা ভয় পেয়ে গেছেন, মানে নৃত্য করছেন আরতির সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা পুরো আরতিটা আজকের ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ লাইভ দেখিয়েছি, লাইভটা দেখে নিও। আর এখানে কিছুটা মুহূর্ত আজকের পাগলী মাসি উৎসবের শেষ দিনের শেষ সন্ধ্যার আরতিটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরো আরতিটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে পুরো লাইভ দিয়েছি, লাইভটা দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখো আরতি শেষ হয়ে গেছে, তো এখন প্রসাদ দেওয়া হচ্ছে। ওই দেখো লোকজনের ধাক্কা ধাক্কি লেগে গেছে, চাপাচাপি। তো আমি একটু দূরে দাঁড়িয়ে আছি, তারপর প্রসাদ নেবো আর কি। তো বন্ধুরা প্রসাদ নেওয়ার পর এই যে কীর্তনের আসরের সামনে চলে আসলাম, আর পালা কীর্তন হচ্ছে, খুবই ভালো লাগছে। রাধাকৃষ্ণ সেজে এই যে আসরে নাচ করছে, খুবই ভালো লাগছে। আর আজকে তো মানে লোকজনের মাথায় দেখা যাচ্ছে, পা ফেলানোর জায়গা নেই। দেখো মানে বসবো কি দাঁড়ানো বা দেখানোর মতন সুযোগ হচ্ছে না, বা আমিও দেখতে পাচ্ছি না ভালো করে। দূর থেকে মোবাইলটা ধরে কিছুটা মুহূর্ত ভিডিও করেছি।
আমি যদি পাগল বলি, আমাদের মহাজন বলেছে হরেক রকম পাগল তাই তো আমি পাগল বললে হবে না, তাই আমি আমাদের মহাজন বলেছে আর আমিও শিখেছি, তাই বলছি আমি। হরেক রকম ভক্ত দিয়া মিলাইছে মেলা, ও মাসি হরেক রকম ভক্ত দিয়া মিলাইছে মেলা, কৃষ্ণ নামে মাসি তোমার ভক্তের মেলা, কৃষ্ণ নামে মাসি তোমার ভক্তের মেলা। সবাই হরিবল হরিবল। হরেক রকম ভক্ত দিয়া মিলাইছে মেলা, মাসি মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা, মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা, মাসি মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা, মাসি তোমার কৃষ্ণ
হরে রাম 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 হরে হরে।
নামে ভক্তের খেলা, মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা। একবার হরি হরি হরি। মাসি থাকে সাধু বেশে, কত সাধু যায় আসে, কত সাধু যায় আসে, বেশে ভক্ত বেশে বাড়াইছে জ্বালা, সাধু বেশে ভক্ত বেশে বাড়াইছে জ্বালা, মাসি মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা, ভক্ত দিয়া মিলাইছে মেলা, মাসি মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা, মাসি তোমার কৃষ্ণ নামে ভক্তের খেলা। একবার হরি কথা বল, দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল, দুটি কৃষ্ণ কথা বল, দুটি হরি কথা বল।
তো বন্ধুরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের পালা কীর্তনটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর দেখো মানুষের মাথায় দেখা যাচ্ছে, বসার বা জায়গা তো নেই, পা ফালানোর জায়গা নেই, খুবই মানে লোকজন প্রচুর, যেহেতু আজ শেষ দিন, মানে পরের দিনে ভোরবেলা নগর কীর্তন হয়ে শেষ হবে, আজ তো শেষ রাত্র, তার জন্য লোকজন প্রচুর। আর রাধাকৃষ্ণ একটু পর পর নাচে, তাতে করে খুবই ভালো লাগছে, আসরটা খুবই সুন্দর জমে উঠেছে আর কি আজকের শেষ দিনে, পাগলী মাসীর বাৎসরিক উৎসবের শেষ দিনের আজ জমজমাট মানে আসর আর কি কীর্তনের, খুবই ভালো লেগেছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, বসার তো জায়গা পেলাম না, দাঁড়িয়ে দূর থেকেই ভিডিও করলাম। অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো আজকের শেয়ারিংটা, আমার কাছে খুবই ভালো লাগলো। তো দেখো রাধাকৃষ্ণকে পুরোপুরি সামনাসামনি দেখাতে পারলাম না, কারণ আমি অনেকটা দূরে। দেখো তো খুবই ভালো লাগছে। আর কীর্তনের যেহেতু আজ শেষ দিন, আর খুব কান্নাকাটি গলাগলি করা এসব হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে বৈষ্ণব গোসাই আছে, বয়োজ্যেষ্ঠ আছে, একদম মহিলা পুরুষ সবাই আসরে উঠে ওদের গলাগলি করে মানে কান্নাকাটির রব লেগে গেছে, যেহেতু আজ বাৎসরিক উৎসবের শেষ দিন। আর বয়োজ্যেষ্ঠরা তো হরিনাম নিয়েই মত্ত থাকেন, হরিনামে মুগ্ধ হন। তো তাদের কীর্তনে মানে মুগ্ধ হয়ে একদম কান্নাকাটির রোল লেগে গেছে আর কি। তো ওদের এগুলি দেখে আমারও ভীষণই মানে খারাপ লাগলো। দেখো বয়োজ্যেষ্ঠরা একদম গলাগলি করছে আসরে উঠে, আর খুবই ভালো লাগছে আর কি দেখে। তো যেহেতু কীর্তনের শেষ দিন আর ওরাও বিদায়ের গান করছিল, এই যে দেখো একজন বুড়িমা দৌড়ে আসরে গেল, গিয়ে গড়াগড়ি করলো, তারপর মানে চোখের জল ফেললো। আর তো বয়োজ্যেষ্ঠদের মতে আর কি হরির নামে মানে জীবন সার্থক হয়, হরির নাম নিয়ে মানে চোখে জল ফেলো নাকি জনম সার্থক হয়, তার জন্য কান্নাকাটি। তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনেছি, আর দাঁড়িয়ে থাকা যায় না, তো এখন বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। দুই ঘন্টার মতন দাঁড়িয়ে কীর্তন শোনা, বাড়ির কাছে কথা বলো। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এগারোটার মতন বেজে গেছে। তো অনেক ভাগ্যক্রমে পাগলী মাসির পূজা এবং আরতিটা আজ দেখতে পেলাম। তো গেলাম হচ্ছে পৌনে আটটার দিকে গিয়েছি, তো গিয়ে দেখি আরতি হবে, তো দাঁড়িয়ে আরতিটা দেখলাম আর কি। লাইভে দিয়েছি পুরো আরতিটা, আর কিছু অংশ আজকের ভিডিওতে যাবে আর কি। তো যারা লাইভটা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। পাগলী মাসির পুরো আরতি কি সুন্দর করে হয়েছে সেটা শেয়ার করেছি। তারপর পালা কীর্তন খুবই সুন্দর লাগলো। তো এত লোকজন বন্ধুরা দাঁড়িয়ে থেকে আর পারছি না, প্রায় দুই ঘন্টার মতন দাঁড়িয়ে থেকে পালা কীর্তনটা শুনলাম, দেখলাম, ভালোই লাগলো। তোমাদের সাথেও শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো। তো এই বছরের মতন পাগলী মাসির উৎসব আজ শেষ হয়ে যাবে, মানে সকালবেলা নগর কীর্তন করে কীর্তনটা শেষ হয়ে যাবে আর কি। আর সারা রাতই কীর্তন থাকবে, এই যে কীর্তন শোনা যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই জানিও কেমন লাগলো পাগলী মাসির বাৎসরিক উৎসবের কীর্তন এবং পাগলী মাসির আজকের যে সন্ধ্যার আরতি তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো। তো চলো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। পাগলী মাসির বাৎসরিক উৎসব আবারও আসবে সামনের বছর, অপেক্ষায় রইলাম আবারও একটি বছরের জন্য। তো চলো আজকের মতন good night, tata, bye bye.